নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো বরবটি আলুর তরকারি। বরবটি আলুর তরকারি এরকমভাবে বানালে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। চলুন তাহলে এই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা রেসিপিটি বানাই দেখে নেওয়া যাক। 300 গ্রাম বরবটি নিয়েছি। বরবটিগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দুটো আলু এইরকম ডুমো করে কেটে নিয়েছি আর একটা টমেটো এরকম ডুমো করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর 1 টেবিল চামচ রসুন থেতো করে নিয়েছি। এখন কড়াতে জল গরম করে এর মধ্যে বরবটিগুলো আমি দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট বরবটিগুলো একটু ভাপিয়ে নেব হাই ফ্লেমে। এইভাবে বরবটি যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে বরবটির কালারটা একদম সবুজ থাকে এবং খেতেও খুব ভালো লাগে। মিনিট 2-3 পরে বরবটিগুলো আমি তুলে নিলাম, নিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি বরবটির। এখন একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য নিয়ে নিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। রসুনটা দিয়ে আমি মিনিট খানেক সময় ধরে ভালো করে ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রসুনটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি মিনিট খানেক সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা পেঁয়াজের সাথে 3-4 মিনিট সময় ধরে আমি ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো।
এখন কড়াটা আমি চাপা দিয়ে 3-4 মিনিটের জন্য রান্নাটা করে নেব। 4 মিনিট হয়ে গেছে। আলুটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর আলুটা অনেকটা নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। মিনিট 2-3 সময় ধরে মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চা চামচ চিনি। একটু শুকনো লাগছে তাই অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। এখন নুন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আমি মিনিট দুয়েকের জন্য ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বরবটি। বরবটিটা আলুর সাথে 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট সময় ধরে বরবটিটা আলুর সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অল্পই দিলাম, কেননা আলু কিছুটা নরম হয়ে গেছে আর বরবটিটাও ভাপানো রয়েছে 2-3 মিনিটের জন্য, তাই জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই। এখন কড়াটা ঢাকা দিয়ে আমি মিনিট 10-এর জন্য রান্নাটা করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার একদম রেডি। এখন কড়াটা ঢাকা দিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।